আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এই জায়গার নাম ঠিকানাটা একটু বলেন ভাই।
New master Shyambazar Dhaka,
আহ mobile নাম্বারটা দেন ভাই।
zero one seven double one nine three six six two five.
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আচ্ছা মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে। কি ভাই মাল নিবেন? মোটামুটি ভালোই আছে না? আমদানিটা কেমন আছে ভাই?
আমদানি কম।
পেঁয়াজের আমদানি খুবই কম। এলসির খবর টবর আছে ভাই?
এলসি তো দেওয়ার কথা, মেবি হয়ে যাবে
এই মাসের ভিতরে হবে ভাই?
সম্ভাবনা।
সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আহ ভাই এই যে আপনার পিছনের পেঁয়াজ, এটা কোথায়কার ভাই?
ফরিদপুরে।
ফরিদপুর। মোটা না চিকন ভাই এটা?
আচ্ছা মিডিয়াম।
মিডিয়াম। কত চলছে এটা আজকে?
তেষট্টি চৌষট্টি,
টি শার্ট টি ষাটটি টাকা। এক সপ্তাহ আগে কেমন ছিল ভাই বাজারটা?
সাতান্ন আটান্ন,
মানে বাড়ছে না? প্রতি কেজি পেঁয়াজে কত টাকা বাড়লো ভাই?
পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা বাড়ছে। আচ্ছা, এলসি যদি না আসে ভাই, পেঁয়াজের বাজার কি আর বাড়বে ভাই?
এলসি না তো বাজার বাড়বে,
বাড়ার খুবই সম্ভাবনা আছে না? আচ্ছা, এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায়কার ভাই? এটা কত চলছে ভাই? টি শার্ট টি ষাটটি সবই ফরিদপুরের না? মানে এক এক ব্যাপারীর এক এক মার্কা। আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা ভাই রসুন কত চলছিল?
রসুন বাজার কম।
এটা এটা কি ফরিদপুর?
হ্যাঁ এটা ফাটা
পাটা কত চলছে?
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা,
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। হায় হায়, পানির দামে রসুন বিক্রি হচ্ছে। এটা তো নাটোর না ভাই? এটা কত চলছিল?
পঁচাশি টাকা
পঁয়ষট্টি টাকা। আজকে নাটোরের রসুন কত থেকে কত চলছে ভাই?
না তো ষাট থেকে সত্তর টাকা হাইস্ট।
হাইস্ট মানে বেস্ট কোয়ালিটি ওইটা সত্তর টাকা। আর কুচির মাথা কত? ষাট পঁয়ষট্টি,
রসুন মাথা হলো পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ বাউন্ন। রসুনের বাজার কি আর বাড়বে না ভাই?
বাড়ার সম্ভাবনা নেই।
বাড়ার সম্ভাবনা নাই। আচ্ছা ভাই একটু বলেন তো দেখি, যারা পেঁয়াজটা রাখি করছে বা কৃষকের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ আছে ভাই?
না কিছু কাছে মাল কম, রাখি করছে একটা কাছে মাল আছে, রাখি করা মাল আমি বিক্রি করে নাই।
আছে। নতুন পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি চলবে ভাই?
না, নতুন পেঁয়াজ আসে তো আপনার মেতে ডিসেম্বর লাস্ট উইক, কিন্তু পনেরো বিশ দিন আসলে পেঁয়াজ দেখা সংকট দেখা দিবে।
মানে বুঝতে পারলাম না ভাই,
পনেরো বিশ দিন পরে পেঁয়াজ দেখা সংকট দেখা দিবে বাংলাদেশে।
মানে আরো পনেরো বিশ দিন পরে বাংলাদেশে মানে একটা পেঁয়াজের হাহাকার দেখা দিবে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমি এখন যে গানটি গাবো, আমার আশা ছিল এই গানটা মিউজিকের মাধ্যমে গাইতাম, কিন্তু আল্লাহ আমার সে ক্ষমতা দেয় নাই। আমি ভিডিওর মাধ্যমে গানটা গাইতেছি। এই গানটা যদি আপনার কাছে ভালো লাগে বেশি বেশি কমেন্ট, তবে শেয়ার করবেন, লাইক দিবেন। আর গানটা কেউ নকল করবেন না, আমার অনুমতি ছাড়া গানটা কেউ গাইবেন না। সবার কাছে আমার ধন্যবাদ। মনে আমার শান্তি নাই, জামাই বিদেশে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। মনে বড় শান্তি নাই জামাই বিদেশে, হায় রে মনে বড় শান্তি নাই জামাই বিদেশে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। আদর করে দেও রামায় বাবি দান্ডাকে, আদর করে দেও রামায় বাবি দান্ডাকে, ওরে রসে ভরা যৌবন আমার টলমল করতাছে, হায় রে রসে ভরা যৌবন আমার টলমল করতাছে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। মনে বড় শান্তি নাই জামাই বিদেশে আমার, মনে বড় শান্তি নাই জামাই বিদেশে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। সাই সন্তানের মা আমি জৈব নয় আছে, সাই সন্তানের মা আমি জৈব নয় আছে, দেওরা দেখা তো দেখে না কাইছে তারে বাগে, দেওরা দেখা তো দেখে না কাইছে তারে বাগে, রাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে। রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কি হিস্তি আছে।
ও দময় আব্দুল্লাহি বলে বিয়া কইরা দে, ও দময় আব্দুল্লাহি বলে বিয়া কইরা দে, ওরে কিস্তির উপরে টাকা তোয়া যায় না বিদেশে, ওরে কিস্তির উপরে টাকা তোয়া যায় না বিদেশে, রাত পাইলে তিনশো টাকা গো আমার কিস্তি আছে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কিস্তি আছে। মনে বড় শান্তি নাই জামাই বিদেশে, আমার মনে বড় শান্তি নাই জামাই বিদেশে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কিস্তি আছে, রাহাত পাইলে তিনশো টাকা গো আমার কিস্তি আছে।